আমাদের মতন গরিবকে সহযোগিতা করবে কে? আপনি বলেন, আমাকে বলেন, কে কোন ব্যক্তি এমন আছে দয়ালু যে আমাদের মতন গরিবকে সহযোগিতা করবে? আপনি দেখেন, তেল দাম বাড়তি, মাছ দাম বাড়তি, লবণ দাম বাড়তি, তরকারির ভিতরে লাউ দাম বাড়তি, সামান্য পাঙ্গাস মাছ কেউ খায় না, সেটাও এখন দুইশোর উপরে দাম, মানে তিনশোর কাছাকাছি। তাহলে আমাদের চাউল, মিষ্টি কুমড়, পুঁই শাক, পেঁপে, ভেন্ডি, লাউ, বিভিন্ন ধরনের যে সবজিগুলো আছে, এগুলো আমরা যদি এগুলো, এই যে আমি যে বললাম যে বিভিন্ন ধরনের সবজি, ইলিশ মাছ তো হইলো পরের কথা ভাই, এটা বড় লোকের ব্যাপার, এটা আমাদের মতন গরিবের ব্যাপার না ভাই। ইলিশ মাছ এটা এখন সোনার দামে দাম, ইলিশ মাছ, গরুর মাংস, চিংড়ি মাছ, এটা সোনার দামে দাম, এটা হলো বড় লোকের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আমাদের হলো শুধু শাক সবজি টবজি, আলু টালু কোনো মতে দিন কাটাও, খাও ভাই। আপনি দেখেন কোন জিনিসের দাম কমছে, প্রত্যেক দিন যায়, প্রত্যেক দিনই দাম বাড়ে। ডিম, সাধারণ ডিম দাম বাড়ছে, কমতে না ভাই। এই জিনিসগুলো তো আমাদের বাংলাদেশে উৎপন্ন হচ্ছে নাকি চাষ করছে, তাহলে এই জিনিসগুলো, এই যে নিত্য প্রয়োজনীয় এগুলো অন্তত আমাদের দেশের, আমরা এত টাকায় কেন কিনবো? তাহলে আমরা কি সুবিধা পাইতেছি, কি পাইব? প্রত্যেক দিন যায় এগুলো দাম বাড়ে, অথচ আমাদের ইনকাম বাড়ে না ভাই। ইনকাম বাড়ছে আপনি বলেন, ইনকাম বাড়ছে? আপনি কয় টাকা বেতন পান, কয় টাকা খরচ করেন বলেন, আপনি কমেন্ট বক্সে বলেন আমারে। আমাদেরকে বাঁচাইবো কে? আমাদেরকে কি চাই আমরা? আমরা কিন্তু বেশি কিছু চাই না। আমরা যে টাকা ইনকাম করবো এই টাকার ভিতরে সাধারণ সামান্য মিডিয়ামে শাক সবজি টবজি বিভিন্ন জিনিস দিয়ে কয়টা ভাত খাবো, পেটে দিব। আমরা কিন্তু বেশি কিছু চাই না। আমাদের ভাই ওই পাঁচতলা বাড়ি, গাড়ি, রোমান্টিক এত কিছু দরকার নাই ভাই। আমাদের প্রয়োজন কি? খাবার দাবার নিত্য প্রয়োজনীয় যেন কম দামে আমরা কিনতে পারি, পেট ভরে খাইতে পারি, সকালবেলা কাজে যেতে পারি। এর চেয়ে বেশি কিচ্ছু চাই না, কোনো সুখ চাই না, বিলাসিতা চাই না, বাড়ি গাড়ি এসবও চাই না ভাই। আমাদের দরকার সামান্য পেটের খাবারটা যদি একটু কম রেটে পাই। আমাদের বাড়ি গাড়ির স্বপ্ন সবাই দেখে না ভাই। আমরা বিদেশে সম্পদ করার স্বপ্ন নাই, বিদেশে গিয়ে ঘুরে বেড়ানোর স্বপ্ন নাই ভাই। কি মনিটর করতেছেন আপনারা বলেন? কি মনিটর হচ্ছে আর কি করতেছেন জানি না ভাই। এগুলোর দাম প্রত্যেক দিন বাড়তি ছাড়া কোনো কমতি নাই। যেগুলো আমাদের দেশের পণ্য, আমাদের দেশে হয়, আমাদের দেশের মানুষই এগুলো চাষ করে, অথচ এগুলোর দামই আমরা নাগালের বাহিরে ভাই। কি বলবো, সব কপাল কপাল ভাই। আওয়াজ তোলেন ভাই সবাই মিললা।
যদি পারেন এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে ভিডিওটা।